শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল এখন 6:50 বাজে। সানডে হলে কী হবে, আমার ঘুম তো 6:20-তেই ভেঙে গেছে। আর তারপর উঠেই গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর ঘরে এসছি, একটু অল্প ফুল তুলে। আর এই যে দেখো আমার সুন্দরীদের দেখো, এদের কাছে আসলে আমার মনটা সত্যি খুব খুব ভালো হয়ে যায়। প্রত্যেক দিন সকালে ঠাকুর ঘর মুছে ওদেরকে একবার দর্শন করে যাই, তাহলে যেন আমার ভীষণ ভালো লাগে জানো তো, সত্যি কথা বলতে কি। আর দেখো এই যে রানীরা সব মানে গোলাপ রানীরা বসে আছে টবের মধ্যে। আর এখানেও দেখো এই যে বড় বড় সাইজের বেশ গাঁদা ফুটেছে। আর আকাশটা দেখো শান্ত আকাশ, কারণ শীতের সকাল 6:50-এ কে উঠবে বলো, সবাই ঘুমিয়ে আছে চারিদিকে। আর কি ভালো লাগছে আমার, এই যে সবে সূর্য উঠছে, আমি একটু দাঁড়িয়ে সূর্য প্রণাম করে নিলাম, ভীষণ ভালো লাগছিলো। তোমাদেরকেও সঙ্গে নিয়ে আসলাম, একটু শেয়ার করছি তোমাদের কাছে। তারপর ঘরে নেমে নিচে নামলাম, চা টা খেয়ে সব ঘরের অনেকটা কাজ করে এবার মেয়ে পড়তে যাবে, তাড়াতাড়ি করে দেখো আজকে ভাত ডাল আর পাঁপড় ভাজা আলু ভাজা এইগুলোই টিফিন। আমি খাবো না, আমার জন্য টিফিন আছে, আমি সেটা খাবো। তোমাদের দাদাভাই তো এমনিতেই মানে ভাতটাই দিতে হয় মাঝে মাঝে, আর মেয়েকেও দিয়ে দেবো আজকে।
এই দেখো বন্ধুরা, কি তাড়াতাড়ি করে মাছ দিলাম, কারণ ওই যে ডাস্টবিনের লোক এসে গেছে, তোকে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আগে আঁশগুলো ছাড়ানোই ছিল আজকে অল্প, মানে তবু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে দিলাম, প্লাস্টিকগুলো সব ফেলতে হবে। এই দেখো রুই মাছ, বাটা মাছ, এগুলো তো আমাদের আনতেই হয়। পাবদা মাছগুলো এত ফ্রেশ মাছগুলো দেখো, আমি তাই যে তোমাদের দাদাকে বলছি প্রত্যেকটা মাছ এত সুন্দর ফ্রেশ, শীতকালে মাছ বেশ ভালোই পাওয়া যায়। আর এই যে ভাঙড় পাশে খুব ফ্রেশ মাছটা আমি তাই দেখি, মানে মাছ দেবে ধুতে গেলেই বোঝা যায়। আজকে ভাঙড় পার্শেটা রান্না করবো, এগুলো রেখে দেবো।
এই দেখো রান্নাটা বসিয়ে নিচ্ছি, টিফিন টিফিন খেয়ে এই মাছ ভেজে নিচ্ছি। তোমাদেরকে তো বললাম এই ভাঙড় পার্শে মাছটা করবো, কারণ এই মাছটা না বিশেষ করে বাচ্চারা খুব ভালোবাসে, কোনো কাটা থাকে না তো, ভীষণ ভালো লাগে মাছটা খেতে। আগে না আরও বড় বড় সাইজের পাওয়া যেত, এখন বড় বড় সাইজের নাকি আসছেই না মার্কেটে, এটাই বড় পেয়েছি সব থেকে। যাক খুব ভালো মাছটা, ফ্রেশ মাছ ছিল। মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। আর কড়াতে সাদা জিরে আর একটু কালো জিরেও সামান্য দিয়েছি, যে মানে যেহেতু আমি একটু পছন্দ করি কালো জিরেটা, আর খাওয়াও খুব ভালো জানো তো শরীরের পক্ষে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু দেবো, আলু নতুন আলু, এই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। আর তোমরা তো আমার রান্নাবান্না দেখো, একটু ভালো করে ভেজে নিই, না ভাজলে রান্না কখনোই ভালো হয় না। এটা আমার মার কাছ দিয়ে আমার শেখা। আর এবার দেখো মশলা করে রেখে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ক্যাপসিকাম দিয়েছি একটু, ভালো লাগে একটু ক্যাপসিকাম দিলে, টমেটো, তারপরে তোমার রেড চিলি পাউডার একটু দিয়েছি। দিয়ে ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নেবো একদম, যতক্ষণ না তেল মানে বেরোচ্ছে।
বেশ দেখো এখন তেল বেরিয়ে গেছে, এবার যতটুকু আমার দরকার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। বাস এবার মাছগুলো দিয়ে দেবো। আর তবে এই মাছগুলো না একটু বেশ কড়া করে ভাজলেই ভালো লাগে খেতে, আর আলু দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে এরকম করে খেতে। পেঁয়াজ দিয়ে শুধুও করা যায়, আবার অনেকে সর্ষে বাটা যারা খুব পছন্দ করে তারা সর্ষে বাটাও খেতে পারে। আমার তো খুব একটা সর্ষে বাটা আমাদের চলে না, ওই মাঝে সাঝে আমি আর মেয়ে একটু খাই। এবার এদিকে দেখো আলু করলা ভাজাও বসিয়ে দিয়েছিলাম। এটা করলা ভাজা শুধু বসিয়েছিলাম, কারণ আলু ভাজাটা তো রয়েছে, ওটা কিছুটা বেঁচে গেছে, এর সঙ্গে এই যে মিশিয়ে দিলাম, বাস হয়ে গেল। আমি তো দুপুরে তখন সকালে আমি খাইনি টিফিন, মানে এই আলু ভাজা আমার লাগেনি, ওই জন্য বেঁচেই গেছে। কিন্তু একটু বেশি করেই করেছিলাম যাতে এইটাতে কাজে লেগে যায়। এইভাবেই তো রান্না করতে হবে বলো। আর রান্না কি বলো তো করতে আমার বেশিক্ষণ লাগে, গোছানোটাই হচ্ছে মেন, গুছিয়ে গাছিয়ে। এই যে টমেটোর চাটনি, যেটা সানডেতে তো হতেই হবে। মাছটাও দেখো আমার হয়ে গেছে, একটু ধনে পাতা দিতেই হবে, যেটা ভীষণ ভালো লাগে। বাস ধনে পাতা একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, এইভাবে করে দেখবে বেশ ভালোই লাগে খেতে। চাটনিটাও হয়ে এসছে দেখো, একদম ধোয়া উঠে গেছে। আমি গুড় দিয়ে দিয়েছি আর কিশমিশও দিয়ে দিয়েছি। দেখো কালারটা কীরকম লাল টকটক করছে একদম পুরো চাটনির কালারটা হয়ে গেল। আর চাটনি ফাটনি রান্না করলে কড়া একদম পুরো ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো এখানে ওই যে বেতে শাক আছে না, বেতুয়া শাক বলে কেউ কেউ, বেতে শাক বলে, নুন বলছি বেগুন আর একটু অল্প একটু শিম সামনে ছিল ওটাও দিয়ে দিলাম। আর বড়ি কটা ভেজে রেখেছিলাম, নুন হলুদ আর একটু শাকে তো দুই একটা চিনির দানা দিতেই হবে একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, দিয়ে দিলাম। বাস কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি। দিয়ে এবার ভালো করে দেখো এটা মিক্সিং করে এবার চাপা দিয়ে দেবো, মানে ঢাকা দিয়ে দেবো যেটা, কারণ জল তো দেবো না, শাক থেকেই ভালোই জল বেরিয়ে যাবে, ঢাকা দিলেই মজে যাবে পুরো শাকটা। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এই দেখো আমার শাক মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, পুরো শাক হয়ে গেছে। এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের দাদাভাইও না এই শাকটা খেতে ভালোবাসে। বাস বড়িটা একটু পরে খুলে দিয়েছিলাম, নাহলে একদম আগে দিলে তো একদম পুরো ভেঙে চুরে যাবে। দেখো আমার হয়ে গেল বেতুয়া শাক বা বেতে শাক রান্না।
দেখো রান্না হয়ে গেল, ভাতের মারটুকু দিয়েছি, গ্যাস মোছাটা হয়ে গেল, যেটা আমার সবচেয়ে বড় কাজ। তারপরে এখানে বেসিন পরিষ্কার। কি রোদ দেখো, তোমাদের দাদাভাই বললো যে বাইক চালিয়েছি, বলে বাইরে প্রথমে দিতে গেছে পুরাদা গেঞ্জি ছিল, যেহেতু বাইকে যাবে রাস্তা জিটির ওপর থেকে জ্যাকেট ছিল, বলছে জানো কবিতা গরম লেগে গেছে। আবার যখন আনতে গেছিলো মেয়েকে জ্যাকেট খুলে গেছে, বলে মাথা খারাপ। বাইরে প্রচণ্ড রোদ, মানে এখানে দেখেই বুঝতে পারবে কীরকম রোদের তেজ। এদিকে এই যে আমার রোববারের সব আলু ঠালু ধুয়ে দিয়েছি, মেয়ে স্নান হয়ে গেছে, আমিও করবো। পুজো দেওয়া হয়ে গেল রোববারে। আজও বেশ জবা ফুল ফুটেছে দেখেছো, কিন্তু মঙ্গলবার ফুটবে না। দেখেছো আজকে রোববার আজকে কত ফুটেছে, সবাইকে দিতে পেরেছি, সবাইকে ভেতরে দেওয়া আছে, সবাইকে দিয়েছি। নীলকণ্ঠ ফুটেছে কত সুন্দর। আজকে তোমাদের দাদাভাইকে বললাম একটা বেলপাতা পাততে পারবে, দেখো কত সুন্দর বেলপাতাটা।
এই দেখো আজকে রোববারে দুটোর মধ্যে খেতে বসে গেলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এই যে খেতে বসে গেছি, ধনে পাতার চাটনি, মেয়ে বললো এটা খাবে, না ঠিক টমেটোর চাটনি করেছি, তাও ওটা ভালো লাগে খেতে, খাবে। আর করলা আলু ভাজা, আলু ভাজাটা সকালে করেছিলাম, অনেকটা হয়ে গেছিলো, তা ওটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো বেতে শাক, পাঁপড় আছে 3 রকম, আর ভাঙড় পার্শে মাছ। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
খেয়ে দিয়ে আমি তোমাদের দাদাভাই ছাদে চলে আসলাম। আর আমি একটু আমার সোনামনাদের একটু আদর করছি, ভীষণ ভালো লাগে ওদেরকে আমার ধরতে, একটু ধরে ধরে দেখি। আর আমার মেয়ে ওই ডাইনিংয়ের ওখানে রোদটা আসে, এখন দুটোর পর আবার রোদ আসে, ওখানে একটা অরেঞ্জ নিয়ে বসে গেছে, কার্টুন দেখছে, ওর ল্যাপটপে কিছুক্ষণ আগে কাজ করছিল স্নান টান করে। যাক, আর আমরাও অরেঞ্জ খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে একটু সোনামনাদের আদর করে নিচ্ছি, ভীষণ ভালো লাগে আমার।
বন্ধুরা এই দেখো একটু বেরোচ্ছি, বেরো বেরো করে সন্ধ্যাবেলা বেরোনো হয় না, তা কাছে স্টেশন বা মার্কেটের কাছাকাছি একটু যাবো দোকানে। আর কি বলতো, তোমাদের দাদাভাই বাড়ি আছে, আমি বললাম তাহলে যাই, তাহলে হাঁটতে হবে না, বাইকে করে বেরিয়ে যেতে পারবো। তাহলে চলো একটু ঘুরে আসি, যাবো আর আসবো, এই টুকটাক একটু কেনার।
দেখো তারপর বেরিয়েই পড়লাম। এই একটু যেতে যেতে যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, একটু দোকানঘাটের ছবি টবি তুললাম। তোমাদের দাদাভাই বলে তুমি ধরে বসো পড়ে যাবে, কিন্তু আমি খুব একটা ছবি তুলি না বাইরে বাইরে বলে, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। স্টেশনের পুরো কাছে যাব না, একটু মাঝামাঝি জায়গায় একটা দোকানে যাব। আর এগুলো তো আমার মানে ছোটোবেলা থেকেই সমস্ত দোকানঘাটগুলো একই সব, কারণ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি খুব বেশি ডিস্টেন্স নয়, মোটামুটি। তারপরে দেখো অটোর এখানে জ্যামে পুরো আটকে গেলাম। আসলে স্টেশন রোড তো, মানে এসব স্টেশনের অটোগুলো টোটোগুলো যাচ্ছে, আর ভীষণ অসুবিধা হয় এখানে। অফিস টাইমে তো আরও ভিড় থাকে, মারাত্মক ভিড় থাকে তখন। মানে সাইকেল নিয়ে বাইক নিয়ে এখানে চালানো এত কষ্ট, আর পুজো টুজোর সময় তো বাইক নিয়ে মানে কি বলবো আর কোনো কথাই নেই, বাইক কোথায় রাখতে হবে। বিশেষ করে এখানে একটা বড় কালী পুজো হয় তো ওই সময়। তারপরে দেখো একটু গিয়েই আমার যে দোকানে দরকার সেই দোকানে চলে এসেছি। এই যে আমি ঢুকেও গেছি দোকানে, গিয়ে আমি ঢুকে বসলাম। বিয়ের আগেও আসতাম এই দোকানে, ওই একটা বিয়েবাড়ি আছে সামনে, একটা গিফট কিনতেই এসেছি। আমি বেডশিট নিচ্ছি, সেটগুলো যেগুলো পিলোর কভার সমেত আছে সেগুলোই নেবো। আবার একটা পিতল কাঁসার দোকানে চলে আসলাম, তার সামনেই ছিল ওই আদ্দামার ওই ঘটে একটা ছোটো ঘট আর আমসর একটা ছোটো দেখছি, সেগুলোই দেখে নিচ্ছি, কিনবো বলে এসেছিলাম। নাহলে আর আসা হয় না, ওই জন্যই ভাবলাম নিয়েই যাই।
তারপরে একটা কসমেটিক্সের দোকানে আসলাম। ভিতরে এত ভিড় কসমেটিক্সের দোকানে, আমার যে জিনিসটা দরকার সেই জিনিসটা পাইনি। বললো 3 দিনের মধ্যে এনে দেবে, বললো পরশু দিন আসুন পেয়ে যাবেন। আমি বললাম ঠিক আছে, নাহলে আমার পাশে লোকাল দোকান দিয়েও নিয়ে নিতে পারবো। এখানে যখন এসেছিলাম ওই জন্য নিলাম। আবার মিষ্টির দোকান দিয়ে একটু মিষ্টিও কিনলাম।
এই যে বন্ধুরা আসলাম, নিচে চলে গেছি, তখন আবার স্টল নিতে এসেছি। মানে এত আমাকে বলছে তুমি বলবে তোমার ঠান্ডা লেগে যাবে, আর হাওয়াটা লাগবে সত্যি ভাগে আবার উপরে উঠে উঠে এসে আবার স্টলটা নিয়ে গেছি মাথায় অন্তত দেওয়ার জন্য, ওরমভাবে গলা করে দিয়েছিলাম। এই যে আসলে কী বলতো, সামনে একটা বিয়েবাড়ি আছে তো, ওই গিফটই আনতে গেছিলাম, ওই নিয়ে নিলাম বেডশিট, ওই পুরো সেটগুলো, দুটো পিলো কভার আর একটা পাশ বালিশের থাকে যেটা, মানে দুটো মাথার একটা সাইডে, আর বেডশিট পুরো, এটা তার দেখা যাবে না, তোমাদের তখন দোকানে দেখিয়েছি। আর এটা পুরো প্যাক করা আছে, মেন ওটার জন্যই গেছি। তারপর বেরোলে তো টুকটাক কিনতেই হয়। এখন মটরশুঁটি দেখছি আবার সুবিধা হয়ে গেছে, ঘরে রয়েছে, আমি তাহলে নিয়ে যাই, ছুলতে হবে 1 কিলো মটরশুঁটি। এখানে রয়েছে ওই তোমাদের দাদাভাই স্যান্ডো গেঞ্জি ফেঞ্জিগুলো আছে। মিষ্টির দোকানে একটু মিষ্টি কিনলাম, খাস্তা কচুরি কিনলাম, এসব রয়েছে। আর ঠাকুরের জন্য এটা অনেক দিন ধরে কেনার কথা ছিল, আর কেনা হচ্ছিল না, কেনা হচ্ছিল। এই ছোটো একটা ঘট কিনলাম, ওই আড্ডা আমার ঘরটা বড় হচ্ছে তো, ঘটগুলো নিয়ে গেলে পুরোনো রয়েছে দুটো, নিয়ে যেতেই ভুলে গেছি জানো, সামনে এনে রেখে দিয়েছি, নিয়ে যাবো ভুলে গেলাম। এই হয় আমার বেরোনোর সময়। ওই আমসরার তো না, ওই দিন তো আর পাওয়া যায় না, ওই টগর গাছের কেটে কেটে দিই, ওই জন্য একদম আগেও ছিল, ভেঙে যায় এগুলো, লাস্টিং করে না। ওই একটা ঘট পেতলের আর একটা আমসরা, এটা আমসরা আর পেতলের ঘট একটা ছোটো, একদম পুরো সেটিং। দেখো কি সুন্দর লাগে না, পেতলের জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু দুদিন ইউজ করতে কালো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার দাদা তখন বাইক টাইক রাখছিলো, লকটা করলো। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিও দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর সুন্দর সুন্দর কমেন্টস লেখো, তাহলে আমার ভিডিও করতে খুব ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকে থেকে যেও সাবস্ক্রাইব করে। টাটা।